আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড বাংলা প্রথম পত্রের এটা হচ্ছে এইচএসসি পরীক্ষার MCQ সমাধান। এক নম্বরে দেখো, এটা কিন্তু কসেট। এক নম্বরে হচ্ছে সাতাশ বছর, দুই নম্বরে হচ্ছে অন্যায়ের কাছে মাথা নত না করার, তিন নম্বরে হচ্ছে সত্যিকারের মানব কল্যাণ ভাবনায়, চার নম্বরে হচ্ছে দুই তিন, পাঁচ নম্বরে হচ্ছে অভিশাপ রথের সারথি, ছয় নম্বরে শূন্য নদীর তীরে রহিনু পরি, আর সাত নম্বরে হচ্ছে বিলাসীর হাতে ভাত খাওয়া, আট নম্বরে হচ্ছে সাত নরি হার, নয় নম্বরে হচ্ছে দুই তিন, দশ নম্বরে হচ্ছে রহিমা, এগারো নম্বরে হচ্ছে মাসি পিসির প্রতিবাদী চেতনা, বারো নম্বরে মানুষের সৃষ্টিকর্ম, আর তেরো নম্বরে হচ্ছে বিরাট দুঃসাহসেরা, আর চোদ্দ নম্বরে হচ্ছে জাগরণ চিন্তা, পনেরো নম্বরে এক তিন, ষোলো নম্বরে কৃষ্ণচূড়া, সতেরো নম্বরে স্পর্শ স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি, আঠারো নম্বরে চারবার, উনিশ নম্বরে পীরের মাজার ফেলে রাখার জন্য, বিশ নম্বরে এক তিন, একুশ নম্বরে অনুপম, বাইশ নম্বরে হচ্ছে ব্যক্তিহীনতা, তেইশ নম্বরে আঠারোশো নিরানব্বই, চব্বিশ নম্বরে জিওগ্রাফি, পঁচিশ নম্বরে চারিত্রিক পরিবর্তন, ছাব্বিশ নম্বরে মুর্শিদাবাদ, সাতাশ নম্বরে এটা মূলত মীরজাফরের প্রতি অনাস্থা, আঠাশ নম্বরে তারা ধর্ম সম্পর্কে অজ্ঞ, উনত্রিশ নম্বরে নাটকীয়, তিরিশ নম্বরে হচ্ছে কবির ভক্ত। তো মূলত এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্রের সমাধান, অবশ্যই দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।